মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তার কাছেই যেতে হবে। কার কাছে? জোরে বলেন, এই কথা বলবেন, এদিকে তাকাবেন না, কথা বলেন, কার কাছে? জোরে বলেন। আচ্ছা, কখনো জিজ্ঞাসা করেছেন কেন আল্লাহর কাছে যেতে হবে? কখনো জানতে চান না, কখনো জানতেন কেন আল্লাহর কাছে যেতে হবে? এ ভাই, মাইক বলে কে রে? মাইক মান কই কই? মাইক মান বাইরে এসো ভাই, মাইক হলো বাইরে এসো। এই বক্সটা মনে হচ্ছে মিস্টেক করছে, দেখো তুমি বক্সটার কাছে গিয়ে তো বক্সটা মনে হচ্ছে মিস্টেক করছে। এই বক্সটার কাছে গিয়ে দেখো মনে হচ্ছে বক্সটা মিস্টেক করছে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, ঠিক আছে? দেখো তাহলে পিকে বানাতে হবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, যে আমি আর আপনি এটা সারা জীবন শুনে আসছি, আল্লাহর কাছেই যেতে হবে, অন্য কোথাও যাওয়া যাবে? জোরে বলেন না, তার কাছেই যেতে হবে, একদম কাছে আছে, তার কাছেই যেতে হবে। যাব না বলা যাবে না, যাব না বলা যাবে না। আমার সময় মতো যাব, এ সুযোগ কেউ পায় নাই আর আমি পাবো না। এতটা জানার পরে আমি তৈরি আছি না। তাহলে এতদিন যা শুনেছি তা একবারও ভাবলাম না, বুঝলাম না যে তার কাছে যাব, যেতেই হবে, তিনি ডাকলেই যেতে হবে, দেরি করা, জোরে বলেন, দেরি করা, দেরি করা। কার কার বিশ্বাস আছে বলেন তো, হাত তোলেন তো। যাদের বিশ্বাস তারা হাত তোলেন, যে ডাকলেই যেতে হবে, দেরি করা যাবে না, বিশ্বাস যাদের আছে, যাদের বিশ্বাস আছে, ডাকলেই যেতে হবে, বিশ্বাস? হ্যাঁ, বিশ্বাস? কি বলছো? বিশ্বাস? মিথ্যা কথা, মিথ্যা কথা। এই জান্নাতের বাগানে বসে যদি মিথ্যা কথা বলে, এ ফাঁকে বার হলে আর সত্য বলবে? ডাকলেই যেতে হবে, বিশ্বাস? হ্যাঁ না বলো? এটা যদি বিশ্বাস ছিল তো আজান হওয়ার পরে তাস খেলা খেলছিল বাউরিদের বাচ্চা না বাগদিদের? মসজিদের পাশে বসে চার দোকানে কারা বাঁদরামো করছিল? ওগুলো মুচির বাচ্চা কারা? আরে ডাকলেই যেতে হবে। তো মসজিদে আজানটা কে ডেকেছিল? আরে কে ডেকেছিল? আল্লাহ ডেকেছিল। আর আমি ওটা শোনার পরেও আমার পা অন্যদিকে চলে গেল। আমার বিশ্বাস কোথায় যে আল্লাহ ডাকলেই যেতে হবে? শুধু খালি মিথ্যা প্রবঞ্চনা দিয়ে ধোকা দিয়ে বুঝিয়ে রেখেছে, ডাকলেই যেতে হবে বাবা, ডাকলেই যেতে হবে। গেছো কবে?
গেছো কবে? ডাকলেই যেতে হবে তো আমি গেছি কবে? সারা সপ্তাহ তো যাই না, আর জুমার দিনে যদি যাই তো গিয়ে খুতবা পাই না। ছি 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 ছি। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। এরপরও আমি নিজেকে মানুষ মনে করি, মুসলমান মনে করি। আল্লাহ যাদেরকে মানুষ এবং মুসলমান কিচ্ছু ভাবে না। কোন মৌলভী পীর ফকির বলে নাই, আমি বক্তা বলি নাই, খোদ কোরআন বলছে যে আজান শোনার পরে যারা মসজিদে যায় না, আল্লাহ তাদেরকে মুসলমান বলে স্বীকার করে না। এক পাগলে এসে হাই সাহেবকে বলছে, হাই সাহেব আমার বিয়ে ঠিক হয়ে গেছে। পাগল তো বিয়ে হবে? বলছে মমতা ব্যানার্জির সঙ্গে হবে। দেখছেন সবাই হাসছে, তার মানে কথাটা যে একেবারে অবাস্তব বুঝতে হয়ে গেছে। হ্যাঁ, এক তো পাগল, তাতে বলছে আমার সঙ্গে কাল বিয়ে হবে, কাল বিয়ে হবে বললাম মমতা ব্যানার্জি। তো বলছে হাই সাহেব হাসবেন না, অর্ধেক ঠিক হয়ে গেছে। কতটা? অর্ধেক ঠিক হয়ে গেছে আর অর্ধেক বাকি। বলে কিরকম? বলে আমি রাজি, পয়সা নিয়ে বসে আছি, শুধু ও রাজি হলেই হবে। এটা বিয়ে হবে? এতে পাগলের বিয়ে হবে? জোরে বলে। তো আমি মুসলমান বলে ঠিক করেছি, গরু জবাই করে খানা করেছি, এখন ও মুসলমান বললে তবে তো হবে। কথা বলছেন না? বল হুজুর কি জলসা করছে বলতে নি, আজকে খালি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের বাঁশ দিচ্ছে। ভাই জাতিকে এটা ভাবার কথা ছিল যে আমি তো বলেছি হ্যাঁ, ও বলেছে কিনা। কোরআন শুনছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শব্দ মনে রাখবেন একটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ। 28 পারা সূরা জুমার 9 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার শুরুর দিকেতেই আল্লাহ পাক শুনছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ঈমানদার আমি তোমাকে জুমার দিনে নামাজের জন্য ডেকেছি, মুসলমানদের ডেকেছি, ঈমানদারদের ডেকেছি। আজান শুনে মসজিদ পর্যন্ত এলো না জুমার দিনে যারা, আমি আল্লাহ ভাবি নাই মুসলমান ওরা।
মুসলমানকে দেখেছি আমি আল্লাহ ডাকলে সাড়া দিত, আল্লাহ ডাকে মুসলমান সাড়া দেয়, অন্য কেউ সাড়া দেয় না। আর মুসলমান আল্লাহর ডাক শুনলে পিছে থাকতে পারে না। তাই আমি মুসলমানকে দেখেছি আর বলেছি, জুমার দিনে আজান শুনে মসজিদ পর্যন্ত এলো না যারা, ওরা মুসলমান আমি আল্লাহ ভাবি না তারা। কোরআন শুনছি, আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ইমানদাররা, 5 পারা সূরা নিসার 39 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিকেতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ও ইমানদার, আমি আল্লাহ যা বলি মেনে নাও, নবী যা বলে মেনে নাও, বুঝতে না পারলে যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। ও বাবাজি, ওরা আমাদের কাছে জানে যারা, মানে যারা মুসলমান তারা, আর নিজের ইচ্ছা মতো চলে যারা, মুসলমানের খাতা থেকে বাদ পড়েছে তারা। বাবাজিরা, সোনার আল্লাহরা, বলে আল্লাহ তাআলা ইমানদার কারা? বলে তিনটে কাজ করে যারা। কটা কাজ? কটা কাজ? তিনটে। কি? ওয়াল্লাযীনা আমানু। আবার আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তাহলে ইমানদার কারা তুমি বলো। আমরা সব ইমানদার মুসলমান নয় তো, কারা বলো? তো আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। 10 পারায় সূরা আনফালের 74-75 নম্বর আয়াতে মিডল পয়েন্টে বাঁদিকের পৃষ্ঠাতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ওয়াল্লাযীনা আমানু, ইমানদার হলো ওরা আমি আল্লাহ ডাকলে আমার ঘরে ছুটে আসে যারা, ওয়াহাজারু। বলে হুজুর কোথায় আছে? কোরআন বলছে রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। 18 পারা সূরা নূরের 37 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি আল্লাহ যখন পরীক্ষা নিচ্ছি মানুষের কাছে শুনে রাখা যায়, আমার ডাক যখন সামনে যাবে চাষ আটকাতে পারবে না, ব্যবসা আটকাতে পারবে না, অফিস আটকাতে পারবে না, আদালত আটকাতে পারবে না, কলকারখানা আটকাতে পারবে না, তার পৃথিবীর কোনো লাঠি পাটি আটকাতে পারবে না। ওর কানে আওয়াজ পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে তৈরি হবে, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, এটা হলো ইমানদারের নমুনা, এটা মুসলমানের নমুনা। রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি وإقام الصلاة وإيتاء الزكاة ويخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب। মরণের পরে কবরে দেবে, এক ঘন্টা পেরিয়ে গেল কোন একটা, না চা খাবো না। বাবাজিরা শোনার আল্লাহ জ্ঞানীজনরা সুধী মানুষেরা আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বে জুলজালাল শোনাচ্ছেন, নামাজ যখন সামনে আসবে বাধা কিছু মানবে না, যাকাত যখন সামনে আসবে বাধা কিছু মানবে না। ওর মনে মনে হবে না বানা, তুমি যদি মান্না দিতে ফুটপাতে বসে থাকতে হতো, রিক্সা চালাতে হতো, ভিক করতে হতো। আল্লাহ গো, তুমি ছাড়া সম্পদের মালিক কেউ না, তাই যাকাত প্রথমে আদায় করবো, ও কথা কারো শুনবো না। টাইম হলে হজে যাব, মোটেই দেরি করব না। মেয়ের বিয়ে পরে হবে ওটাও আমি মানি না। হাতে টাকা এসে বলছে হুজুর হজটা করে নাও, দুটো মেয়ে বড় আছে দেখতে পাও, আগে মেয়ে দুটো বিয়ে দিই তারপরে যাবো। শালা ওই মেয়ে বিয়ে দিই তুই বাঁচবি, তোর কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ বান্দর কোথাকার, মেয়ের বিয়ে দেবার মালিক কে? জোরে বলো। কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া তৈরি করে পাঠিয়েছি। ওরে হাজী সাহেবের বেটা হাজী সাহেব শুনে রেখে দে, আমি যেখানে লিখেছি ওখানে হবে, তোর বাবা অন্য জায়গায় দিতে পারে না, কারণ আমার লেখা কোনোদিন পাল্টাতে পারে। জোরে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি যার সঙ্গে যার জোড়া লিখেছি ওখানে হবে, যে সময় লিখেছি সেই সময় হবে। ওই বাহানা করে হজ কাজা করলে তোমার কিন্তু বাঁশ যাবে। ছেলে দুটো দিয়েছি, দিয়ে সংসার শেষ করে বুড়ো হয়ে পাত থেকে হেগে ফেলবো, সেই সময় যাবো। তো কি হজ করতে যেতে বলেছে? ফালতু হজে গিয়ে নিজে তো হজ করবে না, আর দুজনের হজ নষ্ট করবে। ও ধরনে বা তোয়াফ করছে, বুড়ো তোয়াফ মুতে ফেলছে, কি হবে, সে হয়ে গেছে, আমার হয়ে গেছে, সে সারা তোয়াফ বাদে ধুইতে যা, ধুয়ে এসে ফের শুরু কর, মানে ওরটাও যাবে এরটাও সর্বনাশ। হ্যাঁ, আমি নিজে প্রত্যক্ষ দর্শী আপনাকে বলছি। হ্যাঁ, হজে গেছে বুড়ো বয়সে, রমজান মাসে ওমরায় গেছে, আল্লাহ ভালো করে। জেদ্দায় নেমেছে, চেক হচ্ছে, কবরে কটা প্রশ্ন হয়? এই কবরে কটা প্রশ্ন হয়? তিনটে। জেদ্দায় নামলে প্রশ্ন হয় তিনটে। কটা? পাসপোর্ট দেখি, প্রথম বলে পাসপোর্ট দেখি, তারপর বলে আই কার্ডটা দেখি, কোন দেশের মাল আগে দেখি। কথা বলছেন না? কবরেও তিনটে, প্লেনে ঢুকলেও তিনটে হয়ে গেল। ওই সময় চেক চলছে, মানুষের তখন ধরপড় চলছে, তাহলে এখানে আটকে গেলি সর্বনাশ। বডি ফিটনেস চাই, হ্যাঁ না, I card চাই, পাসপোর্ট চাই, সব লোক দেখাচ্ছে, ফোন করছে, হ্যালো ভাত খেয়েছি? আমার মনে মনে হচ্ছে তুই কি করতে এসেছিস? ও মক্কায় গিয়ে বিবির খবর নিচ্ছি ভাত খেয়েছি, মনে যেন ও ভাত খাওয়ায় আর বউ শুয়ে শুয়ে খায়। কিন্তু ছ্যাঁচড় বুঝেছ? ইয়ে হজ করতে গেছে, কি করতে হজ করতে গেছিস তুই? কি করতে হজ করতে গেছিস তুই? হ্যাঁ, ছি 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 ছি। তো আপ করছে আর বলছে সালাম আলাইকুম, তিনবার হয়েছে দেখ, তিনবার হয়েছে, চারবার মেরে দেবো দেখ। এটা হজ করতে গেছে, খচ্চরের দাড়ি কোথায়? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি, বুড়ো বয়সে আর লড়তে পারে না, মালিক হজে যাচ্ছে। তোমাকে হজ যেতে হবে না, হজ বুড়োদের জন্য নয়, হজ হচ্ছে যুবকের জন্য। কার জন্য? 22 থেকে 32, খুব বেশি হলে 40, তার আগেই মেরে দাও, তবে তো হজ। কি বুঝলে? আর তা না হলে হজ পচ। কোথাকার মাল কোথায় ঝেড়েছে তার ঠিক নেই, বুঝলে না? সাফা মারওয়া ছুটতে ছুটতে তিনবারে বসে বলে দিয়ে বলছে বাবা আর হবে না আজকে, কালকে করবো। তা ফেরেশতা বলছে মাল দেখ, এই দেখ, নিমদাঁড়িয়াতে গোলাবাড়ি তিনবার কোনা ছবার ছুটেছে, মালিক এসে বসে বলে তোল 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 বেরো, বেরো, কি উঠে জেনেছিস? হ্যাঁ, নিমদাঁড়িয়া বাজার থেকে গোলাবাড়ি পর্যন্ত দিনে 36 বার ছুটেছে, তখন মাল আসে নাই, এখন আর চলতে পারে নাই, এখন চলে আসে। হজ করতে এসেছি বাবা, হজ করতে এসেছি। কি দেখলি? বলছে হ্যাঁ, হাজার আসওয়াদ দেখেছো? সাংঘাতিক দাড়ি গো, হাজার আসওয়াদের সাংঘাতিক দাড়ি। হাজার আসওয়াদ সাংঘাতিক দাড়ি মানে তুমি তার হাজার আসওয়াদ দেখো নাই, তুই কিরকম দেখেছো? বলে দড়িতে ঝুলে আছে। শালাটা পুলিশ বে, হাজার আসওয়াদ কোথায়? তাহলে দেখিনি আমি, আমি মনে করছি মানে ওইটা হাজার আসওয়াদ। ছি ছি ছি, তার মানে ও ধার পর্যন্ত যেতেই পারে। এই জন্য হজ কখন করবে?
জোরে বলো, যৌবনে। পারলে বিয়ের আগে করে নাও হজ, তবেই তো হজ। প্রত্যেকদিন 3টে চারটে করে উমরা করতে হবে, তবে তো হজ। ওমালকে চিতে এসি তোরা শুয়ে ঘুমোচ্ছে, আমি গেছে। আহ কি সুন্দর ঘর। ফেরেশতা বলছে কি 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 খবিসটাকে ধর ধর। আমার বাংলায় কিছু লোক আছে দেখবে মতিয়ার তামা বেশ জুত করে গুঁড়ো করলে চলে গেল, মক্কা তো পাওয়া যায়। মাল নিজেও খাচ্ছে, লোক বলছে, ভাই খা খা খা, দেশি মাল খা। এসে বলছে, বুঝলেন একটা কাজ করেছি মক্কায় গিয়ে, কি? বলে হাজিদের জান ভরে খাইছি। আমি কি খাইছি? মতিয়ার খাইছি। অপনাশ করে দিয়েছি, সারা দুটো নেকি হতো কি সব চলে গেছে। এইরকম মতিয়ার খেয়ে খাবার ঢুকলে ফেরেশতা দাঁড়াতে পারবে, মাথা ঘুরে পড়ে যাবে না? ভালো মানুষ কিন্তু মানুষ মাথা ঘুরে পড়ে যাবে, ফেরেশতা তো ফেরেশতা। আবার এসে বলছে একটা ভালো কাজ করেছি, সবাইকে একটু খাইছি। ছি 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 ছি। মানে এত বড় গাঁজা খোর, যাওয়ার সময় গাঁজাটা প্যাকিং করে নিয়ে গেছে, ভাগ্য ভালো প্লেনে ধরে দেয়, তাই মারা দরকার ছিল। ছি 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 ছি, একটা লজ্জা থাকা দরকার ছিল। এই জন্য হজ তো কাঁচা বয়সে কোরআন শুনিয়ে দিয়েছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। যখনই মনে পড়ে রবের কথা, ভেতরটা তার কেঁপে যায়, চোখের কোনো পানি তখন অটোমেটিক এসে যায়। রব্বানা, সবাইকে রাজি করলাম, তোমায় রাজি করতে পারলাম না। একটু ভালোবাসা পেতে গিয়ে সবকিছু দিয়েছি তাকে, কোনো কিছু পেলাম না। আর তুমি আল্লাহ সব দিলে, তোমায় রাজি করলাম না। কি গো বাবাজি, আল্লাহ যদি রাজি না থাকে সব শেষ, সব শেষ। ও বক্তার বক্তৃতা শেষ, মৌলবীগিরি শেষ, আর হাজী সাহেবের হজ শেষ, নামাজির নামাজ শেষ। আল্লাহ রাজি না থাকলে সব যেটা বলে শেষ। এজন্য আল্লাহকে রাজি করা আসল মাকসাদ। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। একটা হচ্ছে আল্লাহকে রাজি করব, আর আরেকটা এর থেকে কঠিন কাজ কি বলেন তো? হুজুর এর আগে কেউ বলে নাই, আমি জানিও নাই। আচ্ছা মাছ ধরেছেন কোনদিন? মাছ ধরেছেন? এই মাছ ধরেছেন কোনদিন? মাছ ধরেছেন? এ মাছ ও মাছ সে মাছ ধরছেন। আচ্ছা পানির ভেতরে শোল মাছ ধরা কি সহজ না কঠিন? শোল মাছ কঠিন, কঠিন। আচ্ছা ধরেন জাল ফেলেছেন, পড়েছে, আপনি ডুবে গিয়ে ধরেছেন, আবার গলাচির ভেতরে হাত দিয়ে বেশ জুত করে চেপে ধরে নিয়ে আসছে, বড় শোল মাছ এনে খাঁচায় ধরতে গিয়ে প্রাণ পালিয়ে গেছে। আচ্ছা এবারে বলেন মাছটা ধরাতে মজা বেশি না ছেড়ে যাওয়াতে কষ্ট বেশি? যেটা বলেন তো আল্লাহকে রাজি করা তো সহজ, কিন্তু আল্লাহকে রাজি রাখাটা কঠিন।
হজ করার সময় হজ করা কায়েম রাখা।
আল্লাহকে রাজি করব আর আল্লাহকে রাজি রাখবো ইনশাআল্লাহ, রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাজি কিসে? নেক আমালে। কিসে বলে? নেক আমালে। নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খায়রাত, আল্লাহ তাতে রাজি। আর আল্লাহকে রাজি রাখবো কিসে? এ মন্ত্র আপনি কিন্তু চট করে পাবেন না। এ মন্ত্র আপনাকে আজ পর্যন্ত কেউ শোনায় নাই মনে হচ্ছে। শুনিয়েছে? শোনায় নাই। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, যখন দোয়া করবেন কি বলে দোয়া করবেন? আল্লাহ রমজান মাসে মরণ দাও আল্লাহ, জুম্মার দিনে টুক করে তুলে দাও আল্লাহ, ছুটে ঢুকে পড়বো আল্লাহ, কোরআন পড়তে পড়তে মরণ দাও। এই দোয়াটা ভালো না খারাপ? দোয়া ভালো না খারাপ? ভালো, কিন্তু সেটা সেরকম ভালো না। কারণ আপনি রমজান মাসে মরলেন, জুমার দিনে মরলেন, কোরআন পড়তে পড়তে মরলেন, রোজা রেখে মরলেন, একেবারে মানে হজ করতে করতে মরলেন, খুব ভালো জিনিস, সবাই বলছে খুব ভালো। আচ্ছা, আল্লাহ যদি বলে আমি তোর উপরে রাজি না, তাহলে হজ করতে করতে মরে আর কোনো লাভ হলো? মাল গেল ভাগাড়ে। আপনি নামাজ পড়তে পড়তে সেইটাই মরে গেছেন, গোটা পৃথিবীর লোক বলছে ফেরেশতা গো, আল্লাহর ওলি জুম্মার দিনে প্রথম রাকাতেই মরেছে। কিন্তু আপনি জিজ্ঞাসা করেছেন আল্লাহ রাজি আছে কিনা? আল্লাহ যদি রাজি না থাকে তো রমজানের মাসে জুমার দিনে সেজদায় পড়ে মরলে ঘোড়ার ডিম হবে? আসল মাকসাদ হচ্ছে আল্লাহ রাজি থাকা, আল্লাহকে রাজি রাখা। আমি যদি জমির আলির উপরে মরি, বিবির পাশে বিছানায় বিবির গলা ধরে মরি, আর আল্লাহ যদি বলে আমি রাজি আছি, কামিয়াব। কথা বুঝেছেন না বোঝেন না? হ্যাঁ, আমি যদি বাড়িতে শুয়ে মরি, বিবির পাশে মরি, সবজির খেতে মরি, আর আল্লাহ যদি বলে আমি রাজি আছি, জয়নাল আমি রাজি আছি, তো তাহলেই তো বেড়া পার, কামিয়াব। হ্যাঁ না না বলে? তো সেজন্য আল্লাহকে রাজি করব এবং আল্লাহকে রাজি যদি বলে রাখবো। আল্লাহকে রাজি যদি বলে রাখবো। আল্লাহকে রাজি করতে গেলে কি চাই? আল্লাহ যেটা বলেছে ওটা মেনে নেব। বলেন মেনে নেবো ইনশাআল্লাহ, মানবো ইনশাআল্লাহ? কথা বলেন, মানবো মানবো? আর যেটা রাসূল বলেছে ওটা মানবো, তাহলে আল্লাহ রাজি। আর